বেরিয়েই আমার সাথে একটা বাজে ঘটনা ঘটে গেল। দেখো আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে। Good morning everyone, welcome back to my channel Susmita's mix blog. আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো দেখতেই পাচ্ছ পোটলা পুটলি নিয়ে রেডি হয়ে গেছি, যাচ্ছি ওই বাড়িতে। তো আজকে হচ্ছে গায়ে হলুদ, ওই জন্য এই যে হলুদ শাড়ি পরেছি। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। অনেকটা বেলা হয়ে গেছে, ভেবেছিলাম সকাল সকাল যাব, কিন্তু আর রেডি হয়ে উঠতে পারিনি। তো এই যে এখন রেডি ফেডি হয়ে এখন বেরোচ্ছি। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর ওই যে ও যাচ্ছে এখন চুল দাড়ি কাটাতে। ও চুল দাড়ি কাটিয়ে তারপরে দুপুরবেলা যাবে। আর বেরিয়েই আমার সাথে একটা বাজে ঘটনা ঘটে গেল। একটা কাক আমার গায়ে পটি করে দিয়েছিল, আমার শাড়ি গায়ে ভর্তি হয়ে গেছিলো। তাই ঢুকেছিলাম একটু মেঘাদের বাড়িতে, ওদের বাড়ি থেকে একটু শাড়িটা ঠিক করে নিয়ে আবার এই এখন যাচ্ছি। জ্বর মতন এসেই খেতে বসে গেছি। কাকিমারা খাবার পাঠিয়ে দিয়েছিল সকালের টিফিনটা, তাই ভাবলাম যে একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে যাবো ওদের বাড়িতে।
আর এইদিকে এই যে আমার মা বসেছে আমার লেহেঙ্গা নিয়ে সেলাই করতে, তো মাটা সেলাই করে দিলে তারপরে আমি পরবো।
দেখো আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে, এখন আমি এই লেহেঙ্গাটা পরে নিয়েছি। তোমাদেরকে দেখিয়েছিলাম না যে এই ব্লাউজটা কিনেছিলাম, তো এই যে এই লেহেঙ্গাটা পরেছি।
এদিকে গায়ে হলুদের তত্ত্বও চলে এসেছে বরের বাড়ি থেকে, এখন এই যে তত্ত্ব নামানো চলছে। এখন আমি আর মা দুজন মিলে বেরিয়ে পড়েছি, একটু বিয়েবাড়ির গিফট কিনতে যাচ্ছি। আমাদের তরফ থেকে যেটা দেবো সেটা কেনা হয়ে গেছে, মায়েদের তরফ থেকে যেটা দেবে সেটা কেনা হয়নি, তো সেই কারণে এখন কিনতে যাচ্ছি। আর এইদিকে গিফট কেনার পরে আমি আর মা চলে এসেছি পানের দোকানে, মা এখান থেকে পান কিনছে। তো বাইরের কাজকর্ম মিটিয়ে এখন চলে এসেছি আবার বিয়ে বাড়িতে। এদিকে গায়ে হলুদ শুরু হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ আমাকে পুরো হলুদ মাখিয়ে ভর্তি করে দিয়েছে।
জানি না। তো গায়ে হলুদে দেখো হলুদ মেখে আমি পুরো চলে এসেছি, মনে হচ্ছে যেন আমার জন্ডিস হয়েছে। তো এখন বাজে দুপুর তিনটের মতন, ওপরে গায়ে হলুদ হচ্ছে। আর এই যে ও চলে এসেছে, এখন আমরা যাব লাঞ্চ করতে। ভাই এখন পুজো করছে, ওর পুজো দেওয়া হয়ে গেলে তারপরে সবাই মিলে যাব লাঞ্চ করতে।
তো এই যে আমি রেডি হয়ে গেছি, আর আমাকে শাড়ি পরিয়ে দিয়েছে মা, চুলও বেঁধে দিয়েছে মা। আর এই যে এই মাও চলে এসেছে। মা, আমার মা ওইদিকে রেডি হচ্ছে, সবাই মিলে একসাথেই বেরোবো। দুপুরের পরে আর ব্লগটাকে কন্টিনিউ করা হয়নি, ভেবেছিলাম একবারে সেজে গুজে নিয়েই কন্টিনিউ করব। তো এই যে এখন মা, আমার মা রেডি হয়ে গেলে তারপরে সবাই মিলে একসাথে বেরোবো। আর আমার ভাইয়ের দেখো জামা কাপড় আর খুঁজে পাচ্ছে না, ওর গায়ে আর কিছু হচ্ছে না।
আমার সাজগোজ তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি একটু মাকে রেডি করিয়ে দিচ্ছি, একটু হালকা মেকআপ করিয়ে দিচ্ছি। তো মায়েরটা কমপ্লিট হলেই সবাই মিলে বেরোবো। তো এখন বাজে প্রায় নটার মতন।
তো এই যে আমরা সেজে গুজে টোটোতে উঠে পড়েছি। মা দেখো, মুখটা দেখাও। মাকে আমি মেকআপ করিয়ে দিয়েছি, তো সাজে না। আর এই যে মেঘাও এসে গেছে, দাঁড়াও ফ্ল্যাশটা জ্বালাই।
ধরো এই মাস সাজে না, এই মাস সাজুন না।
এই যে মেঘাও সেজে গুজে এসে গেছে।
সেজে গুজে আমি তো সোনার বিয়েতে সেজে গুজে সবাই বলছে আরে বাবা।
তো ফাইনালি আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। এখানে দেখো বিয়ের মণ্ডপটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, কিন্তু এখনও বিয়ে শুরু হয়নি। বিয়ে শুরু হবে আর কিছুক্ষণ পর থেকে। তো এখন আমরা চলে যাচ্ছি স্টার্টারের দিকে। স্টার্টারে ছিল কফি, চিকেন পকোড়া আর ফুচকা। তো আমরা ফুচকা আর চিকেন পকোড়া খেয়েছিলাম, কফিটা আর খাইনি। তো স্টার্টার খেয়ে নেবার পরে আমি, মেঘা, আমার দুই মা সবাই মিলে বেশ কিছু ফটো তুলেছি। আমি আর মেঘা দুজন মিলে রিলস বানিয়েছি, এইসব করেই সময় কাটাচ্ছিলাম।
ও আকাশ দাঁড়িয়ে আছে, আমি ভাবছি এটা কে।
তো এদিকে বিয়ে স্টার্ট হয়ে গেছে, আর আমি আর মেঘা দুজন মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিয়ে দেখছিলাম। আর ওইদিকে আমার দুই মা চলে গেছে খাওয়া দাওয়া করতে। তো এই যে আমরাও এবারে সবাই মিলে খেতে বসে গেছি। আমি, আমার বর, অয়নদা, মেঘা আর এই যে আমার ভাই, আমরা পাঁচজন মিলে একসাথে খেতে বসে গেছি। বেশ অনেকটাই রাত হয়ে গেছে, রাত সাড়ে এগারোটার মতন বাজে। এদিকে দেখো মেঘা আর অয়নদা দুজন মিলে ডিসাইড করে নিচ্ছে মেনু কার্ড দেখে কে কোনটা খাবে। মানে আমি এটা মজা করে বললাম, ওরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করছিল। তো আমাদের খাবার সার্ভ করতে শুরু করে দিয়েছে। প্রথমেই দিয়েছিল ফিশ ফ্রাই, স্যালাড আর চাটনি, তারপরে ছিল বেবি নান আর চানা পানির, তারপরে ছিল রাইস, দই কাতলা, আর তারপরে ছিল সবথেকে লোভনীয় খাবার মাটন। এরপরে ছিল ফ্রুট চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, জোয়ান। তো লাস্টেরগুলো আর তোমাদের সাথে share করতে পারলাম না।
তো বিয়ে বাড়ি থেকে ফিরতে ফিরতে বেজে গিয়েছিল রাত্রির একটা। একে তো পরেছিলাম বেনারসি, তার মধ্যে খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল ওভারলোডেড, তার মধ্যে পড়ছিল বৃষ্টি, তো সেই কারণে আমি আর ব্লগটাকে কন্টিনিউ করতে পারিনি। তো আজকের বিয়েবাড়ি স্পেশাল ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে একটা like করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ডেলি ব্লগ দেখার জন্য। তো চলো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণ অবধি টাটা। তোমাদের সাথে বিয়ে বাড়িতে তোলা কিছু ফটো share করে দিলাম।